এই একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি। এটা ফেব্রিক্সটা হলো জেমিচু কাপড়ের উপরে এবং সিকোয়েন্সের কাজ করা, ঝাড়খান্ড স্ট্রং বসন, এটা ঝাড়খান্ড স্ট্রংয়ের ভিতরে। দারুণ এই ডিজাইনটা আমাদের সব থেকে আসলে আপনারা নিতে পারেন। দারুণ এক্সক্লুসিভ এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো আরও কিছু নতুন নতুন ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। তো যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই শাড়িটা আমাদের কাছ থেকে দেখে নিতে পারেন। দারুণ ইউনিক এই ডিজাইনটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র একেবারে রিজনেবল দাম, একেবারে জলের দামে ফলের রসে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু দারুণ একটা কালার। তো যারা এত সুন্দর গর্জিয়াস কাজের এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে এসে নেবেন এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। তো এত সুন্দর এই ড্রেসগুলা একেবারে রিজনেবল দামে আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন মাত্র জলের দামে ফলের রস, মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।